রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। কঠিন কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা তার বিশেষ ছায়া দান করবেন, যেই কঠিন দিনে লা জিল্লা ইল্লা জিল্লুহ, যেই কঠিন দিনে আল্লাহর প্রদত্ত বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেই দিনে আল্লাহ সুবহানাহু তাআলা সাত শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়া প্রদান করবেন। তার প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। শাসক হওয়ার পরে ন্যায়পরায়ণতা করা অনেক কঠিন। শাসক হওয়ার পরে ইনসাফ করলে দুনিয়া চলে যেতে পারে, দুনিয়া হারিয়ে যেতে পারে, আর ইনসাফ না করলে পরকাল হারিয়ে যেতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো, যুবিহা বিগাইরি সিক্কিন, তাকে ছুরিবিহীন জবে করা হলো। ও যদি ইনসাফের ফায়সালা করে দুনিয়া হারাবে, আর ইনসাফের ফায়সালা না করে পরকাল হারাবে। এই ছুরিবিহীন জবেহকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ব্যাখ্যা করেছেন। এরকম রিস্কপূর্ণ সময়ে যেই শাসক দুনিয়া হারানোর ভয় থাকা সত্ত্বেও ইনসাফ প্রতিষ্ঠা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই শাসককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার বিশেষ ছায়া দান করবেন, ইমামুন আদিল। দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবন কালকে ব্যয় করবে, কাটাবে আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্বে, আল্লাহ সুবহানাহু তাআলার গোলামিতে। যুবক বয়স এমন এক বয়স, যেই বয়সে আল্লাহর দাসত্ব থেকে আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব না করার প্রতি উদ্বুদ্ধ করার জন্য, আল্লাহর আনুগত্য থেকে দূরে সরানোর জন্য পৃথিবীতে শত কোটি হাজারো অসংখ্য রাস্তা একটা যুবকের সামনে খোলা রয়েছে। অসংখ্য প্ররোচনা, অসংখ্য মাধ্যম, পথ পদ্ধতি একজন যুবকের সামনে খোলা রয়েছে। যেই পথ পদ্ধতি দিয়ে, যেই মাধ্যম দিয়ে, যেই প্ররোচনায় পা দিয়ে যুবক আল্লাহর আনুগত্য থেকে বের হয়ে যেতে পারে। একদিকে এত অসংখ্য প্ররোচনা, অসংখ্য পথ মাধ্যম যেটা দিয়ে আল্লাহর আনুগত্য থেকে বের হয়ে যাবে, অন্যদিকে যদি সে আল্লাহর আনুগত্য করে তাহলে তার জন্য অপেক্ষা করবে অসংখ্য পরীক্ষা।
হাজারো মানুষের টিটকারি ঠাট্টা, বাপ মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পরিবারের লাঞ্ছনা অপমান অপদস্থ, বাধা বিপত্তি, কষ্ট দুঃখ অত্যাচার নির্যাতন তার জন্য অপেক্ষা করবে। একদিকে হাজারো সুখের পথ, আর একদিকে হাজারো দুঃখের পথ। এরকম কঠিন পরিস্থিতিতে যে যুবক নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর দাসত্বের রাস্তাকে বেছে নিতে পারে, হাসি মুখে সকল কষ্টকে বরণ করে নিতে পারে দাড়ি রাখার জন্য, দুনিয়ার সকল হারাম ইনকামের রাস্তাকে বর্জন করে দিতে পারে হালাল ইনকামের জন্য, টাকনুর নিচে কাপড় পরিধান করতে পারে, দুনিয়ার সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের ঠাট্টা বিদ্রুপ হাসিকে উপেক্ষা করে, তামাশাকে উপেক্ষা করে, মুখে দাড়ি রেখে টাকনুর উপর কাপড় পরে হালাল রুজি ইনকাম করে নিজের লজ্জা স্থান হেফাজত করে ঈমান বাঁচাতে চায় যে যুবক, কঠিন কিয়ামতের মাঠে ওই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা অনুযায়ী তার বিশেষ ছায়া প্রদান করবেনই করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যুবকদের গুরুত্ব বুঝাতে গিয়ে আরেকটি হাদিস আমি বলে থাকি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি প্রশ্ন, যেই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত লা তাজুলু কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে আদম সন্তানের পা হিলবে না, নড়বে না, এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে না। লা তাজুলু কাদামু ইবনু আদম, হিলবে না, নড়বে না আদম সন্তানের পা পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে আন শাবাবিহি ফিমা আফনা, তার যৌবন কাল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, সে তার যৌবনকালকে কোন পথে, কোন রাস্তায়, কোন তন্ত্র, কোন মন্ত্র বাস্তবায়নের জন্য, কোন রাজনৈতিক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র ঘোষণা করার জন্য, কোন রাজনৈতিক নেতার নির্দেশে মিছিল, মিটিং, হরতাল বাস্তবায়নের জন্য, কোন রাজনৈতিক নেতার নির্দেশে ভোট কালেকশনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, কার জন্য, কোন তন্ত্রমন্ত্রের জন্য সে তার যৌবনকালকে ব্যয় করেছে, কার রাস্তায় ব্যয় করেছে, এই প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন সারা পৃথিবীতে যত মন্দ কাজ হচ্ছে, সারা পৃথিবীতে যত ভালো কাজ হচ্ছে, প্রত্যেক মন্দ কাজ বাস্তবায়নকারী, প্রত্যেক ভালো কাজ বাস্তবায়নকারী, সারা পৃথিবীতে যত কল্যাণের কাজ হচ্ছে, যত অকল্যাণের কাজ হচ্ছে, প্রত্যেক কল্যাণের কাজ বাস্তবায়নকারী, অকল্যাণের কাজ বাস্তবায়নকারী, সারা পৃথিবীতে দেশ ও জাতির যত উপকারী কাজ হচ্ছে, সারা পৃথিবীতে দেশ ও জাতির যত ধ্বংসাত্মক অন্যায় কাজ হচ্ছে, প্রত্যেক উপকারী ও ধ্বংসাত্মক অন্যায় কাজ বাস্তবায়নকারী কোনো শিশু নয়, কোনো বৃদ্ধ নয়, বরং যুবক।
ভালো হোক মন্দ হোক, উপকারী হোক অপকারী হোক, কল্যাণকর হোক অকল্যাণকর হোক, ধ্বংসাত্মক হোক আর কল্যাণকর হোক, যে রকমেরই কাজ হোক না কেন, পৃথিবীতে ভালো মন্দের বাস্তবায়নকারী, কল্যাণ অকল্যাণের বাস্তবায়নকারী, উপকার অপকারের বাস্তবায়নকারী শিশুও নয়, বৃদ্ধও নয়, হচ্ছে যুবক। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনায় চিরন্তন নীতি। সুতরাং যুবকের যৌবনকালের গুরুত্ব ইসলামে সীমাহীন, অপরিসীম। সম্মানিত উপস্থিতি, শুধু ইসলামে নয়, দেশ এবং জাতির মৌলিক ভবিষ্যৎ হচ্ছে যুবক সমাজ। দেশ এবং জাতির মৌলিক ভবিষ্যৎ হচ্ছে দেশ ও জাতির তরুণ সমাজ। তারা যদি মাঠে মারা যায়, তারা যদি ধ্বংস হয়ে যায়, তারা যদি নষ্ট হয়ে যায়, তাহলে ওই জাতির ভবিষ্যৎ বলে আর কিছু নেই, অন্ধকারই অন্ধকার। আর যুবক এবং তরুণ সমাজ যদি রাস্তা ফিরে পায়, তাহলে ওই জাতির ভবিষ্যৎ আলোকোজ্জ্বল, স্বর্ণোজ্জ্বল, কল্যাণকর এবং ভালো। সম্মানিত উপস্থিতি, আমরা যুবক সমাজের গুরুত্ব সম্পর্কে দুইটা হাদিস আপনাদের সামনে অনুবাদ করলাম। এই দুইটা হাদিসকে সামনে রেখে আমাদের বর্তমান যুবক সমাজের যে অবস্থা, সেই অবস্থার আলোকে আমরা প্রথমত কয়েকটা জিনিস আমাদেরকে দেখতে হবে। সেটা হচ্ছে যে কি কি কারণে যুবক সমাজ নষ্ট হচ্ছে এবং সেই কারণগুলো থেকে বের হয়ে আসার রাস্তা কি হতে পারে। যেমন যুবক সমাজ নষ্ট হয়ে যাওয়ার একটা রাস্তা বলতে পারি বস্তুবাদী দুনিয়া। দুনিয়াতে যা চোখে দেখা যায় সেটাই বস্তু, আর যা চোখে দেখা যায় না সেটাই বস্তু নয়। এই মোবাইল চোখে দেখা যায়, এটা বস্তু। এই mic, light, stall, pandal, camera, mobile, এটা চোখে দেখা যায়, এটা বস্তু। আপনার বাড়ি দশতলা একতলা চোখে দেখা যায়, ওটা বস্তু। আপনার পকেটের টাকা ওটা চোখে দেখা যায়, ওটা বস্তু। আপনার জমি 100 বিঘা 200 বিঘা চোখে দেখা যায়, ওটা বস্তু। কিন্তু আপনার সম্মান, আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর বিশ্বাস, জান্নাত পাওয়া না পাওয়া, জাহান্নাম পাওয়া না পাওয়া, এগুলো একটাও চোখে দেখা যায় না, সব অদৃশ্য। আল্লাহ সুবহানাহু তাআলা অদৃশ্য। আল্লাহ রাসূল মারা গেছেন, চোখে দেখা যায় না। জান্নাত চোখে দেখা যায় না, জাহান্নাম চোখে দেখা যায় না, ফেরেশতা চোখে দেখা যায় না, তাকদীর ভাগ্য চোখে দেখা যায় না, পরকাল চোখে দেখা যায় না। এই চোখে না দেখা অদেখা জিনিস, নেকি গুনাহ চোখে দেখা যায় না। এই চোখে না দেখা জিনিসকে বিশ্বাস করে চোখে দেখা যায় এমন জিনিসের মোহ থেকে ফিরে আসতে পারাটাই ইসলামের আসল সফলতা। ইসলাম এই রাস্তাটাই মানুষকে দেখাতে চেয়েছে। সুতরাং আমাদের সামনে স্পষ্ট হতে হবে, আমাদের যুবকরা আজ বস্তুবাদী দুনিয়ার মোহে আটকা পড়েছে।
বস্তুবাদী এই দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের অগণিত আয়াতে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষের এই দুনিয়াবি জীবন ধোকার বস্তু মাত্র, মানুষের এই দুনিয়াবি জীবন খেল তামাশার বস্তু মাত্র। আজকে আমি রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়া থেকে রওনা দিয়ে আপনার এখানে এসেছি। এই আসার পথে রাস্তায় কোথাও যদি আমি কোনো খেল তামাশা, কোনো ধোকাপূর্ণ বস্তুতে মত্ত হয়ে যেতাম, হয়তো কোথাও কোনো সাপের খেলা, কোনো জাদুর খেলা, কোনো কিছু দেখতে গিয়ে আমি রাস্তায় যদি ব্যস্ত হয়ে যেতাম বা কোথাও খাবারে ব্যস্ত হয়ে যেতাম আর আপনার এই প্রোগ্রামের কথা ভুলে যেতাম, তাহলে ওইটা আমার জন্য ধোকার জিনিস, ওইটা আমার জন্য খেল তামাশার জিনিস, আমাকে আমার আসল টার্গেট থেকে ভুলিয়ে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পর থেকে নিয়ে, রুহের জগৎ থেকে নিয়ে, ওটাকে আরেকটু কাছে দেন, খুব মশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পর থেকে নিয়ে, রুহের জগৎ থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে রাস্তা, রুহের জগৎ থেকে জান্নাত পর্যন্ত, রুহের জগৎ থেকে জাহান্নাম পর্যন্ত, এই রাস্তার আমি একজন পথিক মাত্র। আমার এই পথ চলা, আমার এই রাস্তায় চলার মাঝে সামান্যতম বিরতি হচ্ছে এই দুনিয়ার জীবন। আর এই দুনিয়ার জীবনের যত আরাম আয়েশ আছে, যত আনন্দ উল্লাসের মাধ্যম আছে, টাকা পয়সা উপার্জনের মাধ্যম আছে, ধন দৌলত তৈরি করার মাধ্যম আছে, বিলাসিতার মাধ্যম আছে, সবগুলো আমার জন্য মাতাউল গুরুর। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোরআনে আল্লাহর দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা যে দুনিয়ার পুরো জীবনটাই মাতাউল গুরুর, ধোকার জিনিস, পুরো জিনিস, পুরো দুনিয়াটাই খেল তামাশার জিনিস, মোহের জিনিস। মানুষকে জান্নাতের লক্ষ্য থেকে, মানুষকে জান্নাত জাহান্নামের দুইটার একটার লক্ষ্য থেকে মানুষকে ভুলিয়ে দিয়ে দুনিয়াতে ব্যস্ত করে দেয়। অথচ দুনিয়া রাস্তার মাঝে সামান্য বিরতি মাত্র, দুনিয়া রাস্তার মাঝে সামান্য থেমে থাকা মাত্র। এই থেমে থাকা কি মানুষ স্থায়ী মনে করে নিয়েছে, এই বিরতিকেই মানুষ স্থায়ী মনে করে নিয়েছে, আর দুনিয়াতে যা কিছু পাচ্ছে ওইটাকে স্থায়ী মনে করে নিয়েছে। মানুষ ধোকায় পড়ে গেছে। অথচ এটা আসল সফলতা নয়। আসল সফলতা হচ্ছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আসল সফল সেই মান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হলো, যাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে নেওয়া হলো। মান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হলো। ওয়া উদখিলাল জান্নাহ, আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো। ফাকাদ ফাজ, পৃথিবীতে একমাত্র সফল সেই। আপনি যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করবেন সেই দিন আপনি সফল। আর যতক্ষণ নিজেকে জান্নাতে আবিষ্কার না করতেছেন ততক্ষণ এই দুনিয়া মাতাউল গুরুর, খেল তামাশা মাত্র। এই খেল তামাশার মোহে পড়ে পরকাল ভুলে গেলে আপনি ব্যর্থ।
আপনি ব্যর্থ হবেনই হবেন। এটাই আল্লাহ সুবহানাহু তাআলা বুঝাতে চেয়েছেন। যুবক সমাজ দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসায় পড়ে জান্নাতের যে স্বাদ, জান্নাতের যে মজা, জান্নাতের এই স্বাদ এবং মজার চাহিদা থেকে, আগ্রহ থেকে তারা পিছে পড়ে গেছে। সাহাবীদের যুগে এরকম সাহাবী ছিল যে মুখে খেজুর খাচ্ছে আর জান্নাতের কথা শুনে তার মনে হয়েছে সে আল্লাহর সাক্ষাৎ চায়, সে আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে, সে আল্লাহর সাথে দেখা করতে চায়, সে আল্লাহর সাথে সাক্ষাৎ এবং দেখা হওয়াকে তার জান প্রাণের চাইতে ভালোবাসে। আল্লাহর সাথে দেখা হওয়া থেকে দেরি হওয়া এই দুনিয়ার মাধ্যম তার জন্য জেলখানার মতো, পিঞ্জিরার মতো। একটা মানুষকে জেলখানায় আবদ্ধ রাখলে যেমন ছটপট করে, এই দুনিয়ায় তার আত্মাটা তেমন ছটপট করে, কখনই জেলখানা থেকে মুক্ত হয়ে তার প্রতিপালক আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। এটা হচ্ছে রজা ও লেখা ইল্লাহ, আল্লাহর সাক্ষাতের জন্য মুমিনের হৃদয়ের তাড়না, মুমিনের হৃদয়ের তাড়াপ আল্লাহর সাক্ষাতের জন্য, যে যেন দুনিয়া তার কাছে জেলখানার মতো, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে দুনিয়ার এই খেলতামাশায়, দুনিয়ার এই মোহে, দুনিয়ার এই চাকচিক্যে যেন তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, যেন সে জেলখানার মধ্যে আছে। সে দুনিয়ার এই দাসত্ব থেকে, দুনিয়ার এই জেলখানা থেকে মুক্ত হয়ে তার প্রতিপালক, তার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে দেখা করতে চায়। এটার কথাই ওই সাহাবীর ক্ষেত্রে বলা হয়েছে যে খেজুর খাওয়ার দেরিটুকু তার সহ্য হয়নি, খেজুর খাওয়ার এই দেরিটুকু এই জেলখানায় বন্দি থাকা তার পক্ষে সম্ভব হয়নি। সে খেজুর ফেলে দিয়ে দৌড়ে চলে গেছে জিহাদের মাঠে, যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। কেননা সে আল্লাহর সাক্ষাৎ প্রার্থী, আল্লাহর লেকা, আল্লাহর সাক্ষাৎকে সে ভালোবাসে। সম্মানিত যুবক সমাজ, সম্মানিত তরুণ সমাজ, দুনিয়ার এই মোহ, দুনিয়ার এই লোভ লালসা, দুনিয়ার এই চাকচিক্য যে ধোকা, এই ধোকাকে ফেলে দিয়ে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর সাক্ষাতের নেশায় সময় ব্যয় করাই হচ্ছে আসল সফলতা, আসল স্বাধীনতা। আমি আমার বহু বক্তব্যে বলেছি যে আজকের পৃথিবীর এবছরের প্রায় সব বক্তব্যে বলেছি যে বর্তমান পৃথিবীর, বর্তমান সমাজের অধিকাংশ মানুষ কোনো না কোনো কিছুর দাস, গোলাম, কৃতদাস। যে মানুষটা বিড়ি সিগারেট খায় এবং বিড়ি সিগারেট না খেলে তার ঘুম হয় না, বিড়ি সিগারেট না খেলে সে টিকতে পারে না, বিড়ি সিগারেট না খেলে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তার দম বন্ধ হয়ে আসে, সে হচ্ছে এই বিড়ি সিগারেটের কেনা গোলাম এবং দাস, কৃতদাস। সে বোঝে না যে সে দাসত্বের জীবন যাপন করতেছে।
যে সমস্ত রিহ্যাবিলিটেশনগুলো আছে, যারা মাদকাসক্ত ব্যক্তিদের পুনর্বাসন করে, তাদের কাছে যাবেন। যে মাদকাসক্ত ব্যক্তিদের যে পুনর্বাসন কেন্দ্রগুলো আছে, ওই পুনর্বাসন কেন্দ্রগুলোতে যাবেন। যারা মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, বিড়ি সিগারেটে আসক্ত, ইয়াবাতে আসক্ত, এরা এক প্রকার দাসত্বের জীবনযাপন করে। ইয়াবার দাস, মদের দাস, বিড়ি সিগারেটের দাস, এদেরকে এই দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য ওই পুনর্বাসন কেন্দ্রগুলো খোলা হয়েছে, যেখানে আস্তে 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 তাদেরকে এই দাসত্ব থেকে বের করে আনা হয়। এবং যখন একবার বের হয়ে আসতে পারে, তখন সে অনুভব করতে পারে যে সে আসলে এক দাসত্বের জীবন যাপন করত, কৃত দাসের চাইতেও নিকৃষ্ট জীবন যাপন করত, দম বন্ধ হয়ে আসা জীবন যাপন করত, মুক্ত বাতাসে হাওয়া, মুক্ত হাওয়ায় মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতো তার স্বাধীনতা, তার সুখ, তার শান্তি তার নিকটে ছিল না। সে সব সুখ শান্তি বিক্রি করে দিয়েছে ওই দাসত্বের কাছে, ওই ইয়াবার কাছে, ওই জুয়ার কাছে, ওই বিড়ি সিগারেটের কাছে, ওই পাবজি ফ্রি ফায়ার গেমের কাছে সে তার সব সুখ শান্তিকে বিক্রি করে দিয়েছে। এই দাসত্ব থেকে তাকে মুক্তি দিতে পারবে একমাত্র 100-তে 100 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব। যখনই মানুষ পরিপূর্ণরূপে আল্লাহর দাসত্বের সামনে, ইসলাম মানে কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আমার দেহ মন সব কিছু সমর্পণ করে দিলাম আল্লাহর আনুগত্যের সামনে, আল্লাহর দাসত্বের সামনে। আসলামতু লিরাব্বি, আমার প্রতিপালকের সব নির্দেশের সামনে আমি আমার দেহ মনকে সঁপে দিলাম, আত্মসমর্পণ করে দিলাম। এটা ইসলাম। যখন 100-তে 100 মানুষ তার মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর সামনে, আল্লাহর নির্দেশের সামনে 100-তে 100 সঁপে দিবে, 100-তে 100 দাসত্ব বরণ করে নিবে, তখন আল্লাহর এই দাসত্বের মধ্যে পৃথিবীর সবচেয়ে বেশি সুখ, সবচেয়ে বেশি স্বাধীনতা, সবচেয়ে বেশি সাহস, এত সাহসী মানুষ কেউ হতে পারবে না যে 100-তে 100 আল্লাহর সামনে নিজের দাসত্বকে আল্লাহর সামনে সমর্পণ করে দিয়েছে। তার চেয়ে সাহসী, তার চেয়ে পাওয়ারফুল, তার চেয়ে হিম্মতওয়ালা, তার চাইতে সুখী, তার চাইতে স্বাধীন, তার চাইতে আজাদ পৃথিবীতে আর কেউ হতে পারবে না। যে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে সে হচ্ছে পরাধীন, আর যে শুধু আল্লাহকে ভয় করে সে দুনিয়ার সকল ভয় থেকে মুক্ত হয়ে যায়।
আমি এটা করলে আমার চাকরি হারিয়ে যেতে পারে, এই ভয় থেকেও মুক্ত হয়ে যায়। কেননা 100-তে 100 আল্লাহর দাস। আমি যদি এই হারাম রুজিতে না জড়াই তাহলে আমার ইনকাম মনে হয় বন্ধ হয়ে যাবে, আমি মনে হয় সংসার চালাতে পারবো না, এই ভয় থেকেও মুক্ত হয়ে যায়, এই দাসত্ব থেকেও মুক্ত হয়ে যায়। কেননা 100-তে 100 আল্লাহর গোলাম, আল্লাহর দাস। দুনিয়ার কোনো শক্তি, কোনো সুপার পাওয়ার, কোনো মাধ্যম, কোনো ব্যক্তি তাকে দমিয়ে রাখতে পারে না, আল্লাহর আনুগত্য থেকে ভয় দেখিয়ে পিছে সরাতে পারে না, তার পায়ে কোনো কিছুর জিঞ্জির বেঁধে তাকে আটকিয়ে রাখতে পারে না। সে শুধু সামনেই এগিয়ে যায়, সামনেই এগিয়ে যায়। তখন সে হয় পারমাণবিক বোমের চেয়েও ভয়ঙ্কর। Khalid bin Walid, Amr ইবনুল আস, Abu Bakr, Umar, Uthman, Ali, তাদেরকে আল্লাহ রাসূল কোনো জাদুর চাবি দিয়ে যাননি, কোনো জাদুর তরবারি দিয়ে যাননি, যেই তরবারি ঘুরালে রোমান আর পারস্য সাম্রাজ্যের পতন হবে, এরকম কোনো জাদুর চাবি তাদের কাছে ছিল না। তাদের কাছে আল্লাহ রসুল 23 বছরের জীবনে দিয়ে গেছিলেন 100-তে 100 আল্লাহর দাসত্ব। তখন আবু বকর কোনোদিন তার ক্ষমতার পরোয়া করেনি, ক্ষমতার দাসত্ব করেনি। আরে এত মানুষ জাকাত অস্বীকার করতেছে, একটু কম্প্রোমাইজ করি, কম্প্রোমাইজ করে তাদের সাথে মিটিং দিই, মিটিং দিয়ে কিভাবে ক্ষমতা টিকানো যায়, মিটিং দিয়ে তাদের দাবিও হালকা মেনে নেই, আমাদের দাবিও হালকা মেনে নিয়ে একটা কম্প্রোমাইজের রাস্তা অবলম্বন করে ক্ষমতা টিকিয়ে রাখি। এই কম্প্রোমাইজের রাস্তা আবু বকর অবলম্বন করেনি। কেননা আবু বকরকে আল্লাহ রাসূল ক্ষমতার দাসত্ব শিখায়নি। আল্লাহ রাসূল শিখিয়েছে, আবু বকর তোর ক্ষমতা থাকার যাক, দাসত্ব হবে আল্লাহর। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সব দাসত্ব থেকে মুক্ত, কোনো পরোয়া নাই, লা পরোয়া, সবচেয়ে সাহসী, সবচেয়ে বড় বীর। থাকবে না যাবে, কে কি বলবে, মানুষ কি বলবে, দুনিয়ার মানুষ কি বলবে, আর কি হবে আমার ক্ষমতার ভাগ্যে, এই পরোয়াগুলো থেকে, এই চিন্তাগুলো থেকে তারা মুক্ত হয়ে গেছিলেন। কেননা তারা 100-তে 100 আল্লাহর সামনে নিজেদের দাসত্বকে সঁপে দিয়েছিলেন। তখন বলে দিয়েছেন, শোনো, লাউ মানাউনি ইকালান ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ, যারা আজকে যাকাত দিচ্ছে না ওদের বিরুদ্ধে তো যুদ্ধ করবই করব। আল্লাহর রাসূলের যুগে উট যাকাত হিসেবে দিতে এসে উটের সাথে উটের দড়ি দিয়েছে, আর আজ আমি আবু বকর আমার যুগে উট দিবে, উটের দড়ি দিবে না। আল্লাহ রাসূলের যুগে খেজুর দিতে এসে খেজুরের সাথে খেজুরের বস্তা দিয়ে চলে গেছে, আর আমি আবু বকর আমার যুগে খেজুর দিবে, খেজুরের বস্তা দিবে না। এই সরিষা সমপরিমাণ 19-20 আমি আবু বকর সহ্য করব না। এই 19কে 20-এ পরিণত করার জন্য যুদ্ধ করব, হয় মরব না হয় মারব, তাতে ক্ষমতা থাকবে কি ক্ষমতা যাবে, তাতে মানুষে কি বলবে আর দুনিয়ার মানুষে কি বলবে আর আমারই কি হবে, এই যাবতীয় দাসত্ব থেকে মুক্ত। আল্লাহর রাসূল আমাদেরকে 100-তে 100 আল্লাহর দাসত্ব শিখিয়েছে। ওই 100-তে 100 আল্লাহর দাস গোটা দেশ মিলে, গোটা রাষ্ট্র মিলে, গোটা খেলাফা মিলে আল্লাহর 100-তে 100 দাসত্ব করবে, তাতে ভাগ্যে কি হবে সেটা আল্লাহ ভালো জানে। তখন এই খেলাফা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খেলাফা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী খেলাফা। কাছে কিছু নাই, হাতে অস্ত্র নাই, পায়ে অস্ত্র নাই, খালি গায়ে মদিনায় শুয়ে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই 100-তে 100 আল্লাহর দাসত্বের মানসিকতার কারণে হাজার হাজার মাইল দূরে রোমান পারস্যের সম্রাটরা থরথর থরথর করে কাঁপে, অন্য কিছুর জন্য নয়, 100-তে 100 আল্লাহর দাসত্বের জন্য। আজকেও ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, পৃথিবীর যে কোনো ভূখণ্ডের, যে কোনো অঞ্চলের, যে কোনো দেশের, যে কোনো এলাকার মানুষজন 100-তে 100 আল্লাহর দাসত্ব বরণ করে নিবে, তাদের সামনে পৃথিবীর কোনো শক্তি টিকতে পারবে না। তাদের সামনে মাথা নত করতেই হবে। এটাই চিরন্তন ফায়সালা। আমরা পারি না কেন? আমাদের মধ্যে 100-তে 100 আল্লাহর দাসত্ব নাই। সম্মানিত উপস্থিতি, যুবক সমাজকে বলছিলাম, দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে, দুনিয়ার লোভ লালসা থেকে মুক্ত হয়ে, দুনিয়ার চাকচিক্য থেকে মুক্ত হয়ে আল্লাহর ইবাদতে, আল্লাহর দাসত্বে নিজেদের জীবনের সময়টুকু ব্যয় করা ওই যুবকের সার্বিক সফলতার মৌলিক কারণ। 2 নাম্বার পয়েন্ট, যুবক যদি যেই কারণে যুবকের পদস্খলন ঘটে, 1 নাম্বার তো দুনিয়ার মোহ।